কোন সালের এটা?
এটা দুই হাজার তেইশ সালের এই সার্কুলারটা দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন, এটা ওই সার্কুলারে এখন পর্যন্ত এই প্রসেসটা চলতেছে। আপনি চিন্তা করেন যে সারা
না, পরীক্ষা কি কিছু কয়টা হয়েছে?
পরীক্ষা কি হয়েছে কোনো?
পরীক্ষা তো ভাইবা চলছে, এর
কয় ধাপের পরীক্ষা হয়েছে?
আচ্ছা, রিটেন হয়ে গেছে।
আগে তো রিটেন ছিল, রিটেন হয়ে গেছে। এবং দুর্নীতিটা এবং প্রশ্নপত্র ফাঁসের যে বিষয়টা, এটা কিন্তু এমসিকিউর সময়, এই যে একশো মার্কের যে একটা এমসিকিউ থাকে, ওই সময় হচ্ছে গিয়ে দুর্নীতিটা।
তাহলে যাদের ভাইবা হয়ে গেছে তাদের নিয়োগও স্থগিত থাকবে।
হ্যাঁ, সব ভাইবা তো এখন পরীক্ষাটা হয়েছে, নিয়োগ তো পরে, ভাইবার পরে তো রেজাল্ট দিবে, রেজাল্ট দেওয়ার পরে না নিয়োগের প্রশ্ন। এখন হচ্ছে গিয়ে পুরা প্রসেসটাই আপাতত ইনকোয়ারি হয়ে রেজাল্ট আসার আগ পর্যন্ত এটা বন্ধ থাকবে।
এটা কত সেশনের? এটা
এটা এই যে বললাম যে এই দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন এটা কি ছিল,
তেইশ। আচ্ছা, ভাই ভাই মোট মোট কতজন ছিল?
কতজন পরীক্ষার্থী,
ভাইবাতে প্রায় এগারো, ভাইবাতে আমরা এক্স্যাক্টলি এখন জানি না, প্রায় আটচল্লিশ হাজার ভাইবাতে সব বন্ধ থাকবে, সব বন্ধ থাকবে।
স্যার, যাদের ভাইবা এখন চলমান তাদেরটা কি?
ওকে, আটচল্লিশ হাজার ভাই ভাই।
আটচল্লিশ হাজার ভাইবাতে কল করছে, ছেচল্লিশ হাজারের মতো,
হ্যাঁ হ্যাঁ, সব ভাই ভাই স্থগিত।
কতদিনের জন্য স্টে করলো?
কত?
Six month six month.
Okay okay
তবে আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি যে এই মামলাটাতে আরেকটু গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনি দিবালোকের মতো পরিষ্কার যখন ইনফরমেশন পাবেন বা তথ্য পাবেন যে একটা পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে, এরপরও যখন অথরিটি এই পরীক্ষা আটকাবেন না, এই পরীক্ষার ব্যাপারে কোনো ইনকোয়ারি করবেন না, এর মানে কি দাঁড়াচ্ছে জানেন? যে পরবর্তী পরীক্ষায় আরো উৎসাহিত করা, যে আসেন দল বল মিলে আমরা প্রশ্নপত্র ফাঁসে আমরা জড়িত হই এবং প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়েই আমরা জাতীয় জীবনে আমরা বিভিন্নভাবে চলেন আমরা একসাথে মিলেমিশে আমরা ছাত্রদেরকে পড়াই। এবং এই যারা টাকা পয়সা দিয়ে এরকম প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়ে যেসব টিচার হবে, আপনার কি মনে হয় যে বাকি তিরিশ বছর এরা কোনো ভালো বাচ্চা এই আমাদেরকে দিতে পারবে এই জেনারেশনকে? এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। Thank you, thank you.
okay, thank you.
এটা কোন কোন
আচ্ছা।
এটা কি বাফুফে?